আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Dhaka Wasa নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানটি জনবল নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত রবিবার পঁচিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী মাসের ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এক নজরে প্রতিষ্ঠানের নাম Dhaka Wasa, পদের সংখ্যা হচ্ছে সাতটি আর লোকবল নিয়োগ হবে তেরাশি জন। এক্ষেত্রে বয়স হচ্ছে প্রার্থীর বয়স এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে তাদের কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ এক হতে ষোলো নম্বর পর্যন্ত দুশো চব্বিশ টাকা, সতেরো হতে চব্বিশ পর্যন্ত একশো বারো টাকা এবং পঁচিশ হতে সাতাশ পর্যন্ত ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি বাবদ জমা না দেওয়া পর্যন্ত ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই এক নজরে। প্রথম প্রথম পদ হচ্ছে প্রশিক্ষক প্রকৌশলী, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এরপর দ্বিতীয় নম্বর পদ হচ্ছে প্রশিক্ষক কারিকুলাম, পদ হচ্ছে একটি, বয়স পঁয়ত্রিশ বছর অনূর্ধ্ব, বেতন হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। তিন নম্বর পদ হচ্ছে প্রশিক্ষক মূল্যায়ন, পদ সংখ্যা একটি। চার নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা সাতটি। পাঁচ নম্বর পদ হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার, পদ সংখ্যা একটি। ছয় নম্বর পদ হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা দুইটি। এরপর হচ্ছে সহকারী পরিবেশবিদ, পদ সংখ্যা একটি। এরপর হচ্ছে সহকারী হাইড্রোলজিস্ট, পদ সংখ্যা একটি। এরপর হচ্ছে সহকারী জনতথ্য কর্মকর্তা, পদ সংখ্যা একটি। এরপর হচ্ছে রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা একটি। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা দশটি। এরপর হচ্ছে এস্টিমেটর, পদ সংখ্যা তিনটি। হিসাবরক্ষক, পদ সংখ্যা একটি। সহকারী রসায়নবিদ, পদ সংখ্যা চারটি। সহকারী রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা আটটি। এরপর সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা, পদ সংখ্যা চারটি। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা সাতটি। ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা দুইটি। ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা দুইটি। উচ্চমান সহকারী, পদ সংখ্যা দুইটি। বেঞ্চ সহকারী, পদ সংখ্যা তিনটি। এরপর হচ্ছে সহকারী ফোরম্যান তড়িৎ বা যান্ত্রিক, পদ সংখ্যা তিনটি। এলডিএ কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা সাতটি। এরপর হচ্ছে কোর্ট সহকারী, পদ সংখ্যা একটি। লিফট অপারেটর, পদ সংখ্যা একটি। চেইনম্যান, পদ সংখ্যা ছয়টি। ভান্ডার সহ সাহায্যকারী, পদ সংখ্যা দুইটি।
দরখাস্ত গ্রহণের শুরুর তারিখ আগেই বলেছিলাম পঁচিশ অক্টোবর থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি অনুযায়ী রয়েছে, সে অনুযায়ী হতে হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল তাদের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আবেদনের শেষ সময় হচ্ছে আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই আমাদের proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।